আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার, এক রমজান চোদ্দশত ছেচল্লিশ হিজরি, সতেরো ফাল্গুন চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা উনষাট মিনিট, শেষ ছয়টা তেরো মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা ছয় মিনিট, শেষ চারটা ষোলো মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা সতেরো মিনিট, শেষ পাঁচটা চুয়ান্ন মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা আটান্ন মিনিট, শেষ সাতটা দশ মিনিট। ইশার ওয়াক্ত শুরু সাতটা এগারো মিনিট, শেষ চারটা চুয়ান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা চোদ্দ মিনিট থেকে ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট, সূর্যাস্ত পাঁচটা চল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চুয়ান্ন মিনিট, ইশরাক ছয়টা ত্রিশ মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা ত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের রিজিকে বরকত দান করুন, আমাদের রমজানের রোজা কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সেহরি ও ইফতার কবুল করুন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আমিন।